রোজ তোর সাথে আমি ইচ্ছা করি ঝগড়া করি যাতে রোজ বেশি সময় পাই তোর সাথে কথা বলার থাক বাদ দাও এই কথাটার মধ্যে যে কত না বলা কথা লুকিয়ে থাকে সেটা প্রিয় মানুষটি ছাড়া আর কারো পক্ষে বোঝা সম্ভব না যে মানুষটা সবার খেয়াল রাখে তারই একদিন খেয়াল রাখার কোনো মানুষ থাকে না দশবার বলার পরেও ফোনটা না কাটতে যাওয়ার নামই বোধ ভালোবাসা সবাই বলে সারা জীবন তোমায় ভালোবাসব কিন্তু কেউ বলে না আমি সারা জীবন তোমার সুখে রাখবো যে সত্যিকারে ভালোবেসেছে সে একবার হলেও প্রিয় মানুষটির জন্য কান্না করেছে একটা গাছ যখন মারা যায় তখন তার সবগুলো পাতা ঝরে যায় আর একটা মন যখন ভেঙে যায় তখন জীবনের সব আলো নিভে যায় কিছু কিছু সম্পর্ক এমন হয় যেখানে কোনো স্পর্শের দরকার হয় না দেখতে যাওয়ার দরকার হয় না চাওয়া থাকে না কোনো স্বার্থ খোঁজে না তারপরেও অনেক মায়া জন্মে যায় তোমাকে কখনোই ভুলতে পারবো না কারণ তোমাকে যখনই ভুলতে চাই তখনই আর বেশি করে ভালোবেসে ফেলি এখন মন খারাপ হলেও ভেঙে পড়ি না বোধ হয় বাঁচতে শিখে গেছি কথায় আছে নরম মাটি বিড়ালে ভালোবাসে তাই আপনি যত নিরহ ও কোমল হৃদয়ের মানুষে হবেন তত অন্যেরা আপনাকে ক্ষত বিক্ষত করতে থাকবে পুত্র সন্তান যদি একবার প্রদীপ হয় তাহলে কন্যা সন্তান দুই বংশের প্রদীপ মানুষের সাথে যতটা ভালো ব্যবহার করবে মানুষ তোমাকে ততটাই দুর্বল ভাববে মানুষের শরীরে সবচেয়ে সুন্দর অংশ হল মন সেটা যদি নোংরা হয় তবে সুন্দর চেহারা দিয়ে কি হবে শারীরিক রোগের চেয়ে মানসিক রোগ অনেক বেশি যন্ত্রণাদায়ক না কাউকে বলতে পারা যায় না সহ্য করা যায় অন্যকে ছোট করে তারাই যাদের নিজেদের বড় হবার যোগ্যতা নেই সম্পর্ক সম্পর্ক চলাকালীন নয় ভাঙার পর বুঝবে কার কতটা প্রয়োজন ছিল অন্যের ভালো দিকগুলো খুঁজতে গেলেই নিজের সেরাটা বের করে আনা যায় চাওয়া এবং পাওয়া এর ব্যবধান এই হচ্ছে সকল অশান্তির মূল যে নিজেকে অক্ষমভাবে তাকে অক্ষমভাবে তাকে কেউ সাহায্য করতে পারে না যদি কারো আচরণে বুঝতে পারো সে তোমাকে অবহেলা করছে তবে কষ্ট হলেও নিজে থেকে সরে যাওয়াই ভালো প্রিয় মানুষগুলো অপ্রিয় কথা তোমার বাইরের দিকটা স্পর্শ না করলেও ভিতরে তীব্র বেদনার সৃষ্টি করে যে নিজেকে চিনেছে তার সম্বন্ধে লোকের সমালোচনা কোন ক্ষতি করতে পারে না